দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সেই বিনিরাইলের ঐতিহ্যবাহী জামাই মেলাটিতে এবং আমরা এখন রয়েছি সেই মাছের যে মেলা, সেই মেলার স্পটটিতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকের এই মেলা জুড়ে প্রচুর দর্শনার্থী এখানে আগমন ঘটেছে এবং এখানকার মাছের চিত্রগুলো আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মাঠ জুড়ে, বিনিরাইলের এই মাঠ জুড়ে কিন্তু প্রচুর মাছ উঠেছে। দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছ, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রুই, কাতল মাছের পসরা সাজিয়ে বসেছে এবং এখানকার যারা ক্রেতা রয়েছে তারা দরদাম করছে। যে যত দাম বেশি দিয়ে কিনতে পারবে সেই এই বড় মাছটি তারা কিনে নিয়ে যেতে পারবে। তো এরকম এই মাছের মেলা, এটি একটি ঐতিহ্যবাহী মেলা। এই গাজীপুরের যেই বিনিরাইলের যে মাছের মেলা, সেটি এক এটি জামাই মেলা হিসেবে পরিচিত এই অঞ্চলের জন্য। এবং এখানকার মাছের শুধু দেশীয় মাছ নয়, বিভিন্ন সাগরের মাছও কিন্তু এখানকার পাওয়া যায়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এগুলো হচ্ছে ছুরি মাছ সম্ভবত। তো সেই মাছের চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে বিনিরাইলের আজকের ঐতিহ্যবাহী সেই মেলা, যেটি পৌষের শেষ দিন তিরিশ তারিখ উঠে। এটি হচ্ছে দেখতে রূপচাঁদার মতন, কিন্তু মনে হচ্ছে এটি পিনহা মাছ হবে। রুই মাছ উঠেছে, ছোট বড় অনেক রুই মাছ উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ। আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বড় বড় রুই এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এই এটি এটি কি মাছ? কাইকিয়া না সাগরের? সাগরের। আচ্ছা, সাগরের কাইকিয়া মাছ দেখতে পাচ্ছেন। এখানে একটি বড় আইর মাছও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া ঘাস কাপ দেখতে পাচ্ছেন, বড় বড় ঘাস কাপ। হয়তো আপনারা ভিডিওতে ছোট আকারে দেখতে পেলেও এগুলো আসলে সরাসরি দেখলে বুঝবেন যে এটি আসলে বড় সাইজেরই মাছ। তো এখানে আবারও এই এটা কি মাছ? রূপচাঁদা। এটা কেমন রূপচাঁদা বলে? রূপচাঁদা না পিনাক মাছ? দর্শক, রূপচাঁদা, এটি মনে হয় কালো রূপচাঁদা। তো গলদা চিংড়ি দেখতে পাচ্ছি, এখানে গলদা চিংড়ি উঠেছে, বড় বড় সাইজের গলদা চিংড়ি। এখানেও বড় বড় মাছ আমরা দেখতে পাচ্ছি, বড় বড় ব্রিগেড মাছ এখানে উঠেছে। তারপরে এখানে রুই মাছ, বেশিরভাগই আমরা রুই মাছ দেখতে পাচ্ছি এই মেলাটিতে। এবং সেই সকাল থেকে এই মাছের মেলা, যেটি মূলত আকর্ষণ এই মাছের মেলা। সেই মাছের মেলার মধ্যে হাজার হাজার দর্শনার্থী এখানে এসেছে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি বড় মাছ তারা তুলে মাছের দাম উঠানো হচ্ছে এবং এটি আসলে হাঁক ডাক করেই তারা এখানে বিক্রি করে। এবং আমরা যেমনটা জানি যে এই ঐতিহ্যবাহী মেলা দীর্ঘ বছর ধরে এই বিনিরাইল মাঠে হয়ে থাকে এবং এখানকার যারা গ্রামবাসী রয়েছে এখানে জামাইদেরকে তারা দাওয়াত দেয় মাছের মেলার আয়োজনকে কেন্দ্র করে এবং এখানকার মূলত জামাইরা বড় বড় মাছ কিনে এখান থেকে তার শ্বশুরবাড়িতে নিয়ে যায় এবং সেখানে তারা এটি তার আত্মীয় স্বজন সকলে মিলে এখান থেকে মাছ কিনে তারা খাবার খায়। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে সাগরের মাছ, সাগরের যে মাছ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু সামনের দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে অনেক ভিড় দর্শক, ভিড়ের কারণে আসলে আমরা আপনাদেরকে সুন্দর মতো দেখাতে পারছি না। তারপর আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব এখানকার দেখানোর জন্য। তো আমরা একটু যদি একটু সামনের দিকে যাই, এখানে দর্শক আমরা একটু এই যে বড় আকারের কুড়াল মাছ, এইগুলো সাগরের কুড়াল মাছ, পোয়া মাছ, বড় বড় বাইন মাছ, বলপোয়া, দেখতে পাচ্ছেন যে বলপোয়া মাছ। দর্শক বলা যায় যে একটি উৎসবমুখর পরিবেশে এখান থেকে মাছ কিনতে আসে। শুধু এই মেলাটিতে মাছ নয়, এখানে অন্যান্য যে মেলার যেই দোকানপাট সেগুলো বসেছে। বলা যায় যে বছরের এই একটি দিন এখানকার বিনিরাইলের যে মাছের মেলা, সেই মেলাকে কেন্দ্র করে এখানে লক্ষ লক্ষাধিক মানুষের সমাগম ঘটে এবং প্রচুর মানুষ এখানে আসে। তারা মাছের মাছের এখান থেকে মাছের বিভিন্ন আইটেম তারা কিনে নিয়ে যায়, বিশেষ করে সাগরের মাছ এবং দেশীয় মাছ যেগুলো রয়েছে সেগুলো তারা এখান থেকে কিনে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বড় বড় কাতল মাছ, আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বিশাল সাইজের কাতল মাছ। হ্যাঁ হ্যাঁ, এক একটির ওজন প্রায় দশ পনেরো বিশ কেজি মতন হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে মানুষের প্রচুর ভিড়, যে কারণে আসলে আমরা ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে বড় বড় আকারের যে কাতল মাছ, সেই মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে পুরো মাঠ জুড়ে কিন্তু এই মাছের যে সমাহার, সেটি এখানে একটি উৎসব মুখর পরিবেশে এই মাছ তারা বিক্রি করছে। তো দর্শক আমরা আপনাদেরকে একটু সামনের দিকে যদি দেখানোর চেষ্টা করি, প্রচুর লোক এখানে এসেছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল আকারের সাইজের মাছ, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, বিশাল বিশাল সাইজের যে কাতল মাছ, রুই মাছ এখানে পাওয়া যাচ্ছে। এবং আমরা যেমনটা দামের দিক দিয়ে একটু বেশি এখানে রাখা হচ্ছে, আমরা যেমনটা দেখেছি যে বড় সাইজের যে রুই মাছগুলো সেগুলো পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি বিক্রি করে এবং ছোট সাইজের যেগুলো সেগুলো তারা চারশো টাকা কেজি দরে বিক্রি করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে শাপলা মাছ, শাপলা মাছ তারা বিক্রি করছেন কেটে কেটে। তো এখানে আপনার বড় বড় কাইক্কা মাছ, ছুরি মাছ সেগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিনিরাইলের যে মাছের মেলা, ঐতিহ্যবাহী মাছের মেলা, এখন এটি পুরোদমে জমে উঠেছে। তো যারা দর্শক আমার ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে দিবেন এবং এই ঐতিহ্য মা মাছের মেলা, যেটি ঐতিহ্যবাহী মাছের মেলা, সেই মেলাটি যেন সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে সেজন্য আপনারা শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করবেন। এটি আসলে গাজীপুরের একটি ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মাছের মেলা, যেটি বছরের একদিন পৌষ মাসের তিরিশ তারিখ এটি হয় এবং সকাল থেকে এখানে এই মেলাতে আগত দর্শনার্থীরা আসেন এবং মাছের, বিশেষ করে মাছের উপর এই মেলাটি হচ্ছে। এবং এবং এখানকার যারা বিক্রেতা রয়েছে তারা দেশের বিভিন্ন জেলা থেকে এখানে মাছ নিয়ে আসে, বড় বড় আড়ত থেকে তারা মাছ নিয়ে আসে এবং এখানে বিক্রি করে। তো এখানকার যে ঐতিহ্য ইতিহাস সেটি আসলে আপনারা হয়তো যদি বিনিরাইলের মেলা হিসেবে ইউটিউবে বা ফেসবুকে সার্চ আপনারা খোঁজেন তাহলে আপনারা ধারণা করতে পারবেন এটি একটি ঐতিহ্যবাহী মেলা হিসেবে। তো দর্শক, আমাদের আজকের মতো এই ছিল। আমরা পরবর্তীতে আপনাদেরকে এই মেলার অন্য অংশগুলো আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে রাখার জন্য।